হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমার ছেলের অন্নপ্রাশন, আর কালকে তো বাড়ির সব অনেকেই চলে এসেছে। তো আমরা তো সকাল সকাল উঠে চান করে নিয়েছিলাম। আর এদিকে ও ধুচ্ছে মাছ। মাছের মধ্যে আছে পমফ্লেট, রুই মাছ আর কাতলা মাছও মনে হয় আছে, আর দুটো আছে চিংড়ি মাছ। তো ও এদিকে মাছ ধুতে ধুতে মাও কিছুটা মাছ ওর সাথে সাথে সাহায্য করে দিচ্ছিল। আর ওইদিকে বড় মা আর মাসিমণি কী করছিল, একটু পেঁয়াজ রসুন কেটে দিচ্ছিল। আর এদিকে রাঁধুনি মামুনি এসছে, উনি রান্না করছেন। আর এদিকে বাপি আর জেঠু মিলে একটা ছোট্ট করে বাড়ির মধ্যে তিরপল লাগাচ্ছে। আর এই যে আমি চলে এসেছি চান করে রান্নাঘরে। রান্নাঘরে এসেছি তার কারণ চান হয়ে গেছে। আমাদের বাড়ির নিয়ম যে মাকে পায়েস রান্না করতে হয়, তো সেই জন্য আমি চান টান করে এই যে পায়েসের হাঁড়ি, পায়েসের হাঁড়িতে আগে সিঁদুর আর একটু হলুদ লাগিয়ে দিয়েছি। আর এই যে পায়েসের হাঁড়িতে আমি পায়েস বসিয়ে দিলাম। তো এবার যেহেতু পায়েস বসিয়ে দেবো, সেহেতু ওখান থেকে আর নড়া যাবে না নাকি, তো সেই জন্য আমি ওখানেই দাঁড়িয়েছি। আর বারবার জানলা দিয়ে দেখছি যে আমার দিদি আর বোন বা আর সবাই কখন আসবে, যেহেতু সবাই অনেকেই আসার কথা ছিল, তো সেই জন্য আমি বারবার দেখছি আর দেখছি ছেলেটা কোথায়। তো এই যে আমি পায়েস নাড়ছি, আর যাতে তলাটা না ধরে যায় মা আমাকে বলে বলে দিচ্ছিল, আমি পায়েস করছিলাম। আসলে আমি কোনোদিনও হয়তো করিনি পায়েস, মাই করে। আর এই যে মায়ের কথা শুনে শুনে আমি এই যে পায়েস করে নিয়েছি, আমার পায়েস রেডি। তো এই যে পায়েসটা এবার আমি নামিয়ে নেবো। আর পায়েস নামানো হয়ে গেলে আমি বাইরে যেতেই পারবো, কিন্তু যতক্ষণ না নামাতে পারবো ততক্ষণ আমাকে এখানেই থাকতে হবে। তো চলো, এই যে আমার পায়েস রান্না করা, তো পায়েস নামানো হয়ে গেছে। এবার আমি রেডি হয়ে নেবো, আর ছেলেটাকেও রেডি করবো, যেহেতু ওদের চান করতে যাবে।